আমি কখনোই ভাবিনি রান্না করতে করতে এমন একটা বিপদে পড়ব। আর আজকে যেহেতু সব কিছু নিজের পছন্দে রান্না করছি, সেহেতু আনন্দটা প্রথম থেকেই ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার ঘরের অবস্থাটা দেখুন, মাত্রই গুছিয়ে গিয়েছি, এসেই দেখি অবস্থা একদম নিরামিষ। তারপর সোজা রান্নাঘরে চলে এসেছি যে এখন আর পরিষ্কার করব না, একবার রান্নাবাড়া সেরে এসেই পরিষ্কার করব। তো দেখুন, প্রথমে হচ্ছে মাছগুলো ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর এটা ছিল হচ্ছে মাগুর মাছ, আর আমার এই মাগুর মাছটা ভীষণ পছন্দ। তারপর এই তো মাছগুলো যেহেতু ভাজি করা হয়ে গেছে সেহেতু উঠিয়ে নিয়েছি। আজকে সকাল থেকেই কারেন্ট ছিল না, এজন্য পাটায় বেটে মশলা রেডি করব আর তারপর রান্না করতে হবে। তো এই তো মশলাটা বেটে নিয়েছি, এখন চিংড়ি মাছের ভেতর মশলাটা দিয়ে দিলাম। আজকে কচুরলতি রান্না করব। আর কচুরলতিটাও আমার অনেক পছন্দ, এজন্য রান্না করতে অনেক খুশি নিয়েই রান্না করতে এসেছি। আমার যে কি ভালো লাগছে, কারণ সব কিছু নিজের ইচ্ছা মতো করতে পারি, নিজের ইচ্ছা মতো রান্না বাড়া সব কিছুই আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে। তো যাই হোক, এখন এই তো হাত দিয়ে ভালো করে সুন্দর মতো কচলে কচলে ধুয়ে নিলাম। আগেও এক দুইবার ধুয়েছি। এখন কচুলতিটা ধোয়া হয়ে গেছে, আর এইদিকে মশলাটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর লতিটা দিয়ে অনেকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আর কচুরলতিটা কিন্তু আমি কষিয়েই তারপর রান্না করি, যেহেতু বাজারের লতি, দেশি লতি হলে তো আপনার ঢাকা দিয়ে রাখলেই একদম গলে যাওয়ার অবস্থা হয়ে যায়। আর এটা দেখুন, যেমন লতি তেমনই রয়েছে। এজন্য ভালো করে কষিয়ে নিই। কষিয়ে তারপর একটু বেশি করে ঝোল দিয়ে দিলে একদম লতি রান্নাটা না অনেক সুন্দর হয়। তো যাই হোক, লতিটা রান্না হতে থাকুক, এইদিকে এইটাকে পাশে চুলায় রেখে এখন আমি মাছ ঝোলের জন্য সব কিছু রেডি করে নেব। আর আমি হচ্ছে পাটায় মশলাটা বেটে নিয়েছি, কিন্তু ঝালটা একদমই বাটিনি, আর অলরেডি হাতটা জ্বলছে। এবার এই তো কয়েক টুকরা আলুও দিয়ে দিলাম মশলার সাথে ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য। এখন ভালো মতো ভাজা ভাজা করে অল্প করে কষানোর জন্য পানি দিয়েছি। এরপর ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ রান্না করব। তারপর হচ্ছে মাছগুলোকেও দিয়ে দেব, দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। এরপর একদম বেশি করে ঝোল দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রান্না করলেই তো রান্নাটা শেষ হয়ে যেত। তবে এখন এই বেঁধেছে বিপত্তি। আপনারা হয়তো বা আমার পাশের চুলার গ্যাসের অবস্থাটা দেখতে পাচ্ছেন। আমি কখনোই বুঝতে পারিনি যে গ্যাসটা একদমই শেষ হয়ে যাবে, তাহলে তো একটা একটা করেই তরকারি রান্না করতাম। তো যাই হোক, এইদিকে অনেকটা ঝোল থেকে গেছে। তারপর দেখি কি আস্তে আস্তে আমার গ্যাসটা একদমই শেষ। তখন আর ভিডিও করার মন মানসিকতা ছিল না। আর আজকে যেহেতু বেশি একটু দেরি হয়েছে, খুব একটা টেনশনে পড়ে গিয়েছিলাম যে এখন গ্যাস আর কখন আসবে। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।